আমার বাবা কি কয়ে গেল? আমার বাবা তো কিছু কইল না।
ঢাকার দোহার উপজেলার চরকুসুমহাটি এলাকায় বিদ্যুৎ স্পৃষ্টে নূর হোসেন নামে এক যুবকের মৃত্যু হয়েছে। সোমবার সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। নিহত নূর হোসেন মাহমুদপুর এলাকায় আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা সোরহাব মৃধার ছেলে। স্থানীয় ও নিহতের পারিবারিক সূত্রে জানা যায়, সোমবার সকালে চরকুসুমহাটি এলাকায় তালুকদার জামে মসজিদের নির্মাণ কাজ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হয় সে। এরপর তাকে স্থানীয়রা উদ্ধার করে দোহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহতের পরিবার জানান,
আমার বউ আয়া এরকম, মা আপনার পোলার গাড়ি নিয়ে ধরছে। আমি রান্না বাড়ি আলাই তুই আমি গেছি জয় পাড়ার গেছি কার্তিকপুর জয়পাড়া গেছি, জয়পাড়া যায় হেরে দেখি কি আমার বাবার হয়েছে, বাবা খিস্তেছে।
কাছে করে গেছে, আমরা যাবে ফাটাই দিছি।
ও আমার কাছে বীরবার দেয় নাই একটা রা কয় দম আছে দম আছে
ও চেহারা দেখা যাচ্ছে বলবো।
দম আছে। যে সময় আমার বাবার বাড়িতে নিয়ে এই সময় আমি কই আমার বাবা বাড়িতে যায় গেলি রে, আমার বাবা তো বয়ে কথা কইল না রে।
কি?
আমার ছোট ভাই, আমার নাম মোহাম্মদ সেলিম মিদ্যা।
আপনার নাম কি? আচ্ছা, কি ঘটনাটা কি ঘটছিল বলেন তো?
ঘটনাটা আমি শুনছি যে মসজিদে রাজমিস্ত্রি কাজ করে আমার ভাই, ছোট ভাই রাজমিস্ত্রির কাজে গেছে, মসজিদের লাইনে কারেন্টের শর্ট খেয়ে মানে মারা গেছে। আমরা হাসপাতালে গেছি, যাই দেখি মারা গেছে। হাসপাতাল, সরকারি হাসপাতাল থেকে আমাকে আনছে, আমরা কইছি নিয়ে যান, মারা গেছে। তা আমরা নিয়ে আইছি, আইনা এরা আমরা ই করতেছি। আমাকে কের নামে অভিযোগও নাই, কের ইও নাই, মানে আমরা কার নামে করব? আল্লাহর ঘরে গেছে, কাজে গেছে, আল্লাহ খুশি হয়ে হেরে নিয়ে গেছে। কেউ ধাক্কাও দেয় নাই, কেউ হেরে ছোঁয়াও দেয় নাই, হ্যাঁ নিজের ইচ্ছায় মারা গেছে।
ঘটনা আপনার মোটামুটি পনেরো এগারোটার দিকে। আমরা আমাকে কাজ শেষ মোটামুটি, আমরা তিনজন কাজ করতেছি, আমি আর একটা পোলা আর ওই কাজ করতেছি। আমাকে জিরানোর সময় হয়েছে আর কি। কইছে, ওরা কইছে কি তাহলে আমি নুর হোসেন একটা পানি পানি খাবো, আমরা পাঁচ মিনিট জিরামো, তাহলে নিচে নাম। আমরা ওই মাথায় খাড়া রয়েছি, ও নিচে না নামে ওই যে মেন ছাদ ওইটা গেছে গা। লম্বা মানুষ প্রায় কাক দেয় ঠান্ডা তো মেন ছাদ ওইটা গেছে। ওইটা যে ওই জায়গাটা গজ আসলে অ্যালুমিনিয়ামের, ওইটা এমনি ধরে দেয় এত দূর ওসর তার, এই যাত্রা কোষা তার এমনি গছটা ধরে আমার ঠেলা দিছে, বুঝছো না, তেনা মশা দিছে না, গছ তো উপরে উঠে গেছে গা। ওই মাথা গছের মাথা যায় ওই যে তারে যায় লাগছে, লাগার পরে একটা ঝিট করে শব্দ করছে, শব্দ করার লগে লগে টাস করে পড়ে গেছে গা। তার দুই সেকেন্ড দেরি করে নাই।
বাবা রে, ও বাবা, বাবা রে, ও বাবা, বাবা রে।
না গো, হ্যাঁ গো, ওই যে যে হেটা করতে হবে সরকার।